বাপি বলে এই ডিমের কি কালিয়া মতো খাবে, কিন্তু আমিও খাচ্ছি।
বলতে থাক, বলতে থাক।
ডিমের কালিয়া দেখাও মা, দেখাও।
করুন, একে অপরকে সাহায্য করুন। বিগত বছরের ন্যায় এবছর আমরা
বাচ্চাদেরই আনন্দ, বাচ্চারা ওই পানার মধ্যে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
যেহেতু নতুন বছর বাংলা শুরু হয়ে গিয়েছে, নববর্ষ, আর মায়ের জন্য কিন্তু জমজমাট একটা গিফট থাকছে, আর সেটা হচ্ছে সোনার। সেটা আমরা পরের ভিডিওতে নিশ্চয়ই আপনার জন্য নিয়ে আসবো, দেখাবো। আর মাও কিন্তু এখন মানে কি বলবো খুবই এক্সাইটেড যে অ্যাকচুয়ালি কী গিফট পেতে চলেছে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ আমাদের জন্য মানে খুবই একটা ভালো লাগছে, আমাদেরও খুব মজা লাগছে আজকে, আর আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে এই ব্লগ। তার কারণ হ্যাঁ, আর কিন্তু বাকি নেই নববর্ষের, বাংলা নববর্ষের। আর আপনাদেরকে শুরুতেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। আর আজকে আমরা একটু মানে সেইভাবে তোড়জোড় চালাচ্ছি, রেডি হওয়ার চেষ্টা করছি। এখন তো একদমই সকাল, আমরা রেডি হচ্ছি সেইভাবে কি যাতে আমরা মেলাতে যেতে পারি। সমস্ত কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। আমাদের এখানটায় মেলা মোটামুটি একটু বিকেলের দিক থেকে বা সন্ধ্যার সময় কিন্তু শুরু হয়ে যাবে। তো সেই মেলা, যেই মেলার নাম হচ্ছে চড়ক মেলা, জানি না আপনাদের ওখানটা হয় কি না, কমেন্ট করে লিখে জানাতে পারেন। চেষ্টা করব সেই মেলার যে ভিডিও বা যে মেলা ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের, নিশ্চয়ই অনেক ভালো লাগবে। আর মেলা তো সত্যি কথা বলতে গেলে এখন মানে অনেক জায়গা থেকে হারিয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, কিন্তু আমাদের এখানটা এখনও হয়। স্থানীয় মানুষজনরা দোকানপাট নিয়ে বসে, কেনাকাটা করে, খুবই ভালো লাগার একটা বিষয়। আর আমার মা বাড়িতে কাজ করতে করতে আমাকে মনে করিয়ে দিল আবার এক্ষুনি, বললো যে বন্ধুদের বলবে না, যদি যেতে পারি তবে যাব। হ্যাঁ বন্ধুরা, যদি যেতে পারি তবে যাব, কেননা আমাদের এখানটায় যা পরিস্থিতি হয়, যেই চড়ক মেলার দিন অনেকবার বন্ধুরা দেখা গেছে, অনেক বছর দেখা গিয়েছে হঠাৎ করে ঝড় উঠতে, কালবৈশাখী ঝড় যেটা বলে সেইটা বন্ধুরা ওঠে। তবে হ্যাঁ, কোনো অসুবিধা নেই, এটা তো বেশিক্ষণ হয় না, আবার হয়ে গেলে ফের মেলাতে মানুষজন যাতায়াত করে। তো দেখা যাক কি হয়, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো মেলায় নিশ্চয়ই আমরা যাবো আজকে। এদিকে বন্ধুরা আবার অদ্ভুত এক কাণ্ড আমাদের আজকে, মানে যে বাড়ির খাওয়া দাওয়ার জন্য অন্যরকম একটা ব্যাপার স্যাপার আপনাকে দেখাচ্ছি, অনেকের মজা লাগবে, অনেকে ভাববেন কী আবার জিনিস, কিন্তু কিছু না, এটা হেলদি জিনিস। আর আমার মা নিয়ে এসছে, হ্যাঁ অন্যরকমের একটা ব্যাপার। দেখুন খালি কী কাণ্ড চলছে। এটা হচ্ছে প্ল্যানিং ছিল মনে হচ্ছে আমার, যেটা যে নববর্ষের দিন এটাই খাওয়ানো হবে এই মাংস। কিন্তু বন্ধুরা যাই হোক একটু আগে চলে এসছে বলে আমি বলি না আজকে করে না হোক, পরে বাকি ভেবে দেখা যাবে নববর্ষের দিন কী হয়। এই দেখুন বন্ধুরা জলের মধ্যে আছে, চড়ছে এখন। হ্যাঁ, এগুলোকে বলা হচ্ছে, অনেকে বলে কি বলে, আমাদের এখানটায় গ্রামে বলা হয় গেঁড়ি।
অনেকে গুগলি বলে।
হ্যাঁ হ্যাঁ গেঁড়ি বলে। হ্যাঁ, এবারে সেটাই বানানো হবে। তো এই বানানোর অনেক কায়দা আছে। আর আমাদের গাছে হয়েছে টমেটো, মা বললো কি আজকে টমেটো কী দিয়ে, এটা এই দিয়ে হয় মা?
হ্যাঁ, পাকা টমেটো দিয়ে আমি তুলে নিচ্ছি বন্ধুরা।
আমাদের গাছ পাকা টমেটো। আমাদের গাছ এমন ভালো যে আমাদের মানে অন্য সময় টমেটো হয়, যখন টমেটো মানে গাছে টমেটো হয় না বা গাছ টিকে থাকে না, আমাদের কিন্তু অন্য সময়ও টমেটো হয়। দেখছেন কত টমেটো হয়ে রয়েছে দেখুন এখন। বন্ধুরা মানুষের অনেক সময় আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সকালে আগে ঘুম থেকে উঠলেই তার চা বিস্কুট চাই, কিন্তু হ্যাঁ আমাদের খরগোশ রয়েছে যার নাম অকার, আপনি নিশ্চয়ই অনেকেই জানেন। ও হচ্ছে মানে খরগোশ ঠিক না, ও একদম অরিজিনাল মানুষের মতো। হ্যাঁ, যেমন মানুষ, এখন মানুষ বোঝে, ওর জ্ঞান রয়েছে, টেস্ট বোঝে, আমাদের সব রেসিপিও খায়। ও সকালবেলায় কী খায় খালি আপনারা দেখুন আজকে।
বন্ধুরা একদম ফার্স্ট সকাল, আর ও দেখুন শুধু, ও শুধু দেখুন, ওর শুধু মজাটা দেখুন, ও মজা দেখুন।
হুম হুম হুম
দেখুন আমি যে বিস্কুট এনেছি না বন্ধুরা, ও বিস্কুট খাওয়ার জন্যে শুধু দেখুন, এই দেখুন,
ও সব জানে, ও বুঝতে পারে সব। অন্য কিছু আনলে আপনি দিলে খাবেই না।
দেখুন বন্ধুরা, খরগোশ তো সবজি খেতে ভালোবাসে, দেখুন সবজি দিচ্ছি, দেখুন দেখুন, দেখছেন, খাবে না, একদম খাবে না, খাচ্ছে।
হুম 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 সবজি ঘাস ও খাবে না, ও বুঝতে পেরেছে, ও বুঝতে জানে, ও না, ও জানে ও বিস্কুট চাই, এসব বুঝজ্ঞান আছে বন্ধুরা, খুব বোঝে, একদম পোষা
আর এক এমনি বিস্কুটও খেতে চায় না, এই ক্রিম কেকার বিস্কুট হলে তবে খাবে।
না। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এই দেখুন বন্ধু কিরম করছি দেখুন না, এই দেখুন দেখুন, খুঁজতেছে খুঁজতেছে,
ও বুঝতে পেরেছে, যেদিকে করবে সেদিকে যাবে। ও বিস্কুট খুঁজছে দেখছেন, ও যেদিকে খুঁজছে, এই দেখুন, এই দেখুন, দেখবেন, এই দেখুন, দেখছেন ওর বিস্কুটের বন্ধুরা খুবই, ও বিস্কুটটা চাই, ওরকম প্র্যাকটিস, ও ধরবে, দেখছেন কীরকম করছে দেখুন, দিয়ে দিয়ে বারে, ওরা কষ্ট দেবো না।
এই দেখুন, হ্যাঁ এই দেখুন,
এই দেখুন, দেখলেন, নিয়ে নিল, নিয়ে ডিশটা উল্টে দিয়ে চলে গিয়েছে।
দেখুন বন্ধুরা, একদম সে খাবার থালা উল্টে দিয়েছে, দেখুন দেখুন,
বন্ধুরা আমি কি করছি আপনারা দেখুন।
হুম, ভালো খুশি তো অকার, অকার খুশি তাহলে?
হ্যাঁ
ওই দেখুন
দেখুন
এদিকে দেখা বন্ধুদেরকে গাছ লাগাই, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বিস্কুট খাবে, আমার টবে মাটি ভরে নিচ্ছে। আর আমরা বন্ধুরা গাছ লাগাতে খুব ভালোবাসি, আমরা প্রকৃতির মাঝখানে থাকি, আমাদের যে এমনটা নাই গাছ আছে তা না, আমরা কিন্তু লাগাতার গাছ লাগাতে থাকি, বিভিন্ন রকমের গাছপালা লাগাই।
হ্যাঁ, এই শূন্য টবে যখন একটা গাছ সুন্দর হয়ে উঠবে তখন কি দারুণ দেখতে হয়।
এদিকে বন্ধুরা দেখুন, আমার মা মনে হয় জল নিয়ে আসতে গিয়েছিল কল থেকে। আর ওই বাড়ির পিছনে আমাদের, মানে বাড়ির সাইডে আমাদের এই গাছ আছে, ফুলের গাছ। এটা কি ফুলের গাছ মা জানো এটা? হ্যাঁ, কাঞ্চন ফুলের গাছ।
কাঞ্চন ফুল,
তো ফুল নিয়ে এসছে আমার মা তুলে পুজোর জন্য মনে হয়।
আর একটা আছে টগর ফুল।
আমাদের বন্ধুরা জ্বালন রাখার জায়গাটা দেখুন, এটা হচ্ছে কদমতলা। হ্যাঁ, কদমতলা মানে কদম গাছ দেখুন কীভাবে রাখা হচ্ছে, দেখুন জ্বালনগুলো গুছিয়ে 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 একদম কত উঁচু পর্যন্ত রাখা হয়ে গেছে দেখুন।
এগুলো এখন কাটবো না, ওই জন্য এরম ভাবে রাখছি।
হুম
জ্বালন ঘর জ্বালন ভর্তি আছে, ওগুলো খালি হলে তারপরে ওগুলো কাটবো।
হুম। এদিকে বাপি বলে তোমরা যা খাচ্ছ খাও, এখন আমার জন্য একটু পুঁই পাতা হলে ভালো হয়। হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য বন্ধুরা বাপি আবার বের করলো, কিনে রাখা ছিল, ফ্রিজের মধ্যে ছিল।
পুঁই পাতা, এটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করলে খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। হ্যাঁ, আমি ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, আর পাতাগুলো আজকে আমরা ওই ভাজতে বলেছি।
হুম হুম, ডাঁটা ডেকে দিচ্ছে। হুম। বন্ধুরা আমাদের এখানটায় চড়ক মেলা, আর চড়ক মেলাটা হয় একটা মাঠের মধ্যে, আর বছরের একটা দিন এই মেলা কিন্তু হয়। আর এখন বিকেল, আর বিকেল থেকেই তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। যারা দোকানপাট দেবে তারা দোকান নিয়ে সাজাচ্ছে, অনেকে ইতিমধ্যে দোকান দিয়েছে, আর অনেকে আসছে আস্তে আস্তে করে। আর মেলা খুব সাধারণ একটা ব্যাপার গ্রামে, কিন্তু খুবই অসাধারণ, যেটা কিন্তু সবসময়তেই চাইলেই দেখতে পাওয়া যায় না বা হয় না, বা একলার দ্বারাই সম্ভবও হয় না। সবাই মিলে একসাথে এই মেলা, তার নাম, সেই জন্যই কিন্তু মেলা এটার নাম অ্যাকচুয়ালি। আর বিকেলবেলাতে দেখুন বন্ধুরা এখন কেমন খালি খালি লাগছে, কিন্তু এই মেলাটা যেহেতু সন্ধ্যার সময় সবথেকে বেশি জাঁকিয়ে উঠবে, জমজমাটি হবে, রাতের দিকে কিন্তু আরও অনেক মানুষজন ভিড় করবে। এখন কিন্তু কারোকে মানে বলতে হয় না যে এই মেলা, আমাদের এখানটায় এই মেলা অনেক দিনের পুরনো মেলা, আর একদিনের জন্যই হয় কিন্তু। আর অনেক জায়গা থেকে তবুও অনেক দূর দূরান্ত থেকে মানুষজন দোকানপাট নিয়ে আসে। আর দেখছেন কত কিছু নিয়ে সব বসছে, বিভিন্ন রকম মক্কা থেকে ফুচকা থেকে শুরু করে। এখানটা দেখুন জিলিপি ভাজার পালা শুরু হয়ে গিয়েছে, কেন রাতের বেলায় এত মানে জোরেই বলবো এত তাড়াতাড়ি চটপট কেনাকাটা শুরু হয়ে যায়, মানুষজন কিনবে, ভিড় লেগে যাবে, এ ছবি কিন্তু আস্তে আস্তে বদলে যাবে। আর এখন যেহেতু বিকাল বলছি, আবার রাতের বেলা কিন্তু আপনাদেরকে দেখাবো, মানে সন্ধ্যার সময়, সন্ধ্যার পর থেকে যে কীরকম হয়, কীরকম জাঁকিয়ে ওঠে। আর যেহেতু চড়ক মেলা, দেখুন এখানটায় কিন্তু ওই যে চড়ক গাছ একটা পুকুরের মধ্যে এই যে মানে চড়ক গাছটা ডুবিয়ে রাখা থাকে কাঠটা, সেটা কিন্তু তোলা হয়েছে। এটা মানে ঠিকঠাক করবার জন্য মাটিতে পুঁতে একদম চড়ক গাছটা রেডি করা হচ্ছে এখানটাতে একটা মাঠের মধ্যে। আর পুরো মেলাটাই কিন্তু আমাদের এখানটায় মাঠের মধ্যে হয় একদম, সব মানুষজন অনেক জায়গা থেকে দেখতে আসে, খুবই ফেমাস এই মেলা। আর এখন সূর্য ডুবছে এখন আস্তে আস্তে করে এবারে।
আর মাঠের মধ্যে দেখুন চড়ক গাছের যে পুজো সেটাও কিন্তু চলছে। আর অ্যাকচুয়ালি এটাই কিন্তু চড়ক গাছ, এর জন্যই উৎসব, এর জন্যই কিন্তু মেলা, এর জন্যই মানুষজন আসে। আর বড়দেরও শুধু মেলাতে, মানে বড়দের শুধু না, ছোটোদেরও কিন্তু খুব মজা। অ্যাকচুয়ালি মেলা কিন্তু ছোটোদেরই, এরা অনেকে মানে কেনাকাটা করে, মেলাতে ঘোরে, মানে অন্য রকমের একটা আনন্দ আমি ছোটোবেলা থেকে দেখে আসছি মেলার। এখানে দেখুন সারি সারি বন্ধুরা ধানের গাছ, এখানে ধান কাটাও হয়েছে এই জায়গাতে। আর পুরো দস্তুর একটা মাঠ আর কি এখানটাতে, সেই মাঠ পরিষ্কার করে সেখানে মেলা। প্রচুর দোকান বসে, প্রচুর। আর এই দোকান আরও মানে প্রচুর দোকান আসতে শুরু করবে সন্ধ্যাবেলা থেকে। আর শুধুমাত্র দূর দূর থেকে নয়, আরও মজার বিষয় আমাদের এখানে স্থানীয় মানুষজনরা যেমন মেলা দেখতে আসে এবং সেই সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজনরা দোকানও দেয়। মানে যারা কখনো দোকানে কোনো কিছু বিক্রি করেনি, হ্যাঁ, দোকানদারও নয়, তারাও পর্যন্ত বন্ধুরা তাদের মানে বিক্রি করে, লাভ হোক না হোক কি যাই হোক, সবাই, হ্যাঁ, কেউ মানে সবাই লাভের জন্যই ঠিক আছে, সবাই চায়, কিন্তু তা হলেও তারা কিন্তু প্রফেশনাল যে দোকানদার সেটা কিন্তু না, তবুও দোকান দেয়, মজা লাগে, তাই ভালো লাগে। আর এখানটাতে বন্ধুরা দেখুন গরু চড়ছে, গরু ঘাস খাচ্ছে। রাস্তা আস্তে করে কিন্তু সন্ধ্যা নামবে, আর খুব একটা বেশি সময় বাকি নেই। আমরা ফের রাতের বেলার দিকে আসবো সবাই মিলে, মা বাপি আমি সবাই মিলে আবার আসবো, ভালো লাগবে। দেখুন সূর্যটা একদম পশ্চিম আকাশে আস্তে আস্তে করে ঢলে পড়ছে। আর এদিকে আমরা এবার বেরিয়ে পড়ছি বন্ধুরা মেলার জন্য, মেলা দেখতে যাব সবাই মিলে একদম সপরিবারে। আর মা দেখুন সেই শাড়িটা পরেছে যেটা কিনতে গিয়েছিল, আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন ওই ব্লগটাও, শাড়ি কেনার ব্লগ ভিডিও। সন্ধ্যা হয়ে গিয়েছে, আর দেখুন সূর্য উঠেছিল, সূর্য ডুবছিল, এবার দেখুন চাঁদ উঠেছে বন্ধুরা, কি সুন্দর বড় মতো একটা চাঁদ উঠেছে আকাশে। আর মানুষজনের আনাগোনাও শুরু হয়ে গিয়েছে একদমই। আর মেলা একদম জমজমাট, দেখলে বোঝা যাবে না যে এমনটাই ছিল দুপুরবেলাতে, তখন খালি খালি, তখন শুধু দোকানদাররাই ছিল, কিছু মানুষজন, কিছু কিছু মানুষজনরা ছিল অবশ্য, এবং ছোটরা ছিল। এখন দেখুন মেলাতে ভরপুর এত মানুষজন, মানে ভিড় লেগে গিয়েছে, লাইন দিয়ে যেতে হচ্ছে, এরকম অবস্থা বন্ধুরা। সত্যিই খুব মজা, এখানে সব রকমের দোকানপাট রয়েছে। বাপি বলে এই ডিমের কি কালিয়া মতো খাবে, তাই আমিও খাচ্ছি।
হ্যাঁ, ডিমের কালিয়া। আমি মেলায় গেলেই ডিম খাই।
দেখাও মা, দেখাও। আর মাকে আমি বলছি কি কিনবে নাও, কি খাবে, মেলাতে অনেক দোকান। আর মা শুধু ঘুরে দেখছে বিভিন্ন রকমের। মা আমাকে বলছে এটা খাও ওটা খাও, বাপিকে বলছে, হ্যাঁ মাকে বলছে একটু ফুচকা খাও, মা বলছে দাঁড়াও না একটু পরে খাবো, আগে মেলাটা ঘুরে দেখি আমরা। আর প্রচুর ফুচকা দোকান, একটা নয় অনেক দোকানপাট বসেছে, অনেক, মানে একই দোকান অনেকগুলো করে বসেছে। আর এখানটায় না বন্ধুরা, আমাদের এখানে সবথেকে ভালো হচ্ছে এখানটায় ওরকম কোনো মানে ডাকের দোকান না বা এরকম দোকান না যে এই কজনই দোকান দিতে পারবে ওই দোকান দিতে পারবে। এখানে যে কেউ যেখান থেকে খুশি, এমনকি আমাদের গ্রাম, গ্রামের বাইরে দূর দূরান্ত থেকে মানুষজন আসে, সবার জন্য একদম কি বলবো, এটা সবার জায়গা, সবাই মানে এখানে মেলাতে দোকান দিতে পারে, কারোর জন্য কোনো বাধা নিষেধ নেই। এখানটা দেখুন ছোটোদের জন্য পুতুল থেকে শুরু করে খেলনা থেকে সব কিছুই রয়েছে, মানে ছোটোদের জন্য যে জিনিসপত্র খেলনা থাকে তাও রয়েছে। এখানটায় খাবার দোকান রয়েছে সব রকমের, ফুচকা, এগরোল, জিলিপি, কি কি নেই, কত নাম বলবো, পকোড়া সব কিছু রয়েছে। আবার এখানটায় মক্কা বলে, যেটা ভুট্টা বলে আর কি, সেটা বিক্রি হচ্ছে বন্ধুরা। আর মানে মেলাতে দেখুন সবাই যে যার মতো খুশি মজা করছে, আলাদাই একটা পরিবেশ পরিস্থিতি এখানটাতেই। আর চাঁদও উঠেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর চাঁদ একদম। আর এখানটায় তো অ্যাকচুয়ালি গরমের সময় আর খোলা একটা মাঠ, এখানটায় সুন্দর হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে। কি জানি বন্ধুরা, এরকমও মনে হচ্ছে একটু বড় ঝড় বৃষ্টি আসবে নাকি, কেননা এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে। একদিকে ভালোও লাগছে, এদিকে চিন্তা হচ্ছে কেননা অনেক মানুষজন এখানটায় দোকান নিয়ে বসেছে। তারপরে এখন খুব বেশি রাতও হয়নি। মাকে অনেক বলার পরে মা শেষে রাজি হলো ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাওয়া হবে। আর বাপি বললো না আমি ফুচকা খাবো না, বাপি তো একদম রাজিই না ফুচকা খেতে আপাতত এখানটাতে। বাপি বললো ঠিক আছে তোমরা খাও, আমি এখন খাবো না ফুচকা। আর সেই জন্য মা আর আমি বন্ধুরা শুরু করে দিচ্ছি। মা তো মানে কী বলবো, মেলাতে গেলে ফুচকা খায় না এরকম হতেই পারে না। সেই সঙ্গে আমিও মায়ের সঙ্গে একদম লেগে পড়েছি যে বলি না ফুচকা খাই, ভালোই লাগে, মেলাতে এসেছি, মেলার মজা কিন্তু এটাই। তো কোথায় ফুচকা খাবো কোথায় খাবো মনে হলো না এখানটাতেই দাঁড়িয়ে যাই, এখানটাতেই ফুচকা খাওয়া দাওয়া করি। বন্ধুরা আমরা মেলা থেকে বাড়িতে চলে এসেছি। আর হঠাৎ করে বন্ধুরা এক্ষুনি মানে কিছুক্ষণের মধ্যে 5 থেকে 10 মিনিটের মধ্যে একদম ঝড় উঠতে শুরু করে দিচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। আমি বলেছিলাম না বন্ধুরা, আমাদের এই চড়ক মেলার সময় খুব না ঝড় বৃষ্টি হয় মাঝে মধ্যে রাতের বেলার দিকে। হ্যাঁ, তো মেলা দেখুন আমরা চলে এসেছি একদম সঠিক টাইমে ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন তো মাঠের মাঝখানে দোকানপাট, তারা কী করে সব দৌড়াদৌড়ি শুরু করে দেবে, মানুষজনও দৌড়াবে, দোকানদাররাও দৌড়াদৌড়ি করবে এবারে। তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাঁচটা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরেকখানা জমজমাট ব্লগ নিয়ে, জমজমাট ভিডিও নিয়ে। আর যেহেতু নতুন বছর বাংলা শুরু হয়ে গিয়েছে, নববর্ষ, আর মায়ের জন্য কিন্তু জমজমাট একটা গিফট থাকছে, আর সেটা হচ্ছে সোনার। সেটা আমরা পরের ভিডিওতে নিশ্চয়ই আপনার জন্য নিয়ে আসবো, দেখাবো। আর মাও কিন্তু এখন মানে কি বলবো খুবই এক্সাইটেড যে অ্যাকচুয়ালি কী গিফট পেতে চলেছে।